নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালের কিন্তু অধিকাংশ কাজই আমার সারা হয়ে গেছে। এই ঘরটাই পড়েছিল, আসলে ছোট্ট বাবা তো লেটে ঘুম থেকে ওঠে, তাই তার জন্য আর কি এই ঘরের কাজটা আর কি হয়ে ওঠে না। তারপরে ও উঠেছে, তারপরে এই যে বিছানা চাদর চেঞ্জ করা, সমস্তটা আবার পেতে দেওয়া, আর এই যে সোফার চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি। তো এই ঘরের কাজটা করে নিলে মোটামুটি আমার বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তবে ছোটো বাবাটা ঘুমিয়ে থাকলে যে কোনো কাজ ভীষণ তাড়াতাড়ি হয়, কিন্তু ও উঠে গেলে যে কোনো কাজ এত পরিমাণ লেটে হয়, আসলে ও তো ভীষণই বিরক্ত করে। যাকে যাই হোক, এই যে বিছানা চাদরটা পেতেছি সেটাও লণ্ডভণ্ড করে দিয়েছে, ওদিকে সোফার চাদরটা মোটামুটি পেতে রেখেছি। তারপরে এই যে ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। কিন্তু এত পরিমাণ ঠান্ডা লেগেছে তার সত্ত্বেও এই যে জল ঘাঁটাঘাঁটিটা তো করতেই হয়, একা সংসারে তো এগুলো আর কেউ করার নেই। যতই ঠান্ডা লাগুক কিন্তু আমি চাইছি আর কি জল যতটা না ঘাঁটতে হয়, কিন্তু এই কাজগুলো তো করতে হবে, এগুলো তো আবার ফেলে রাখা বা এগুলোকে স্কিপও করা যাবে না। তো ওই জন্য একটু ঝটাপট করে আর কি মুছে নিচ্ছি। তবে দুঃখের বিষয় এটাই যে আমার সাথে সাথে আমার ছোট্ট বাবারও ভীষণ সর্দি কাশি হয়েছে, জ্বরও হয়েছে। তো ওর জন্য একটুখানি আর কি ভালো লাগছে না, নিজের শরীরও ভালো না, ছেলেটারও শরীরটা ঠিকঠাক নেই। তো এই জন্য কাজগুলো তাড়াহুড়ো করে আর কি করে নিয়ে যতটা সময় পারবো আর কি ওর দিকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, গেটে জল দিয়ে দিচ্ছি, ব্যাস আজকের মতন বাসি কাজ সারা হয়ে গেল। এবার শুধু রান্নাবান্নাটা করে নিলে আজকের মতন কাজের থেকে আমার অন্তত ছুটি। চলুন রান্নাঘরে যাই।
এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে দুধটাও গরম হতে দিয়ে দিয়েছি। আর সকালে জলখাবারের যা বাসন কোসনগুলো ছিল সেগুলোকেই মেজে নিচ্ছি। তবে আপনাদের সঙ্গে জলখাবারের রেসিপি আর শেয়ার করা হয়নি। যাই হোক, এখানে এখন দুধটা জাল দিচ্ছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। একটু অমনোযোগী হয়েছে কি হয়নি, অমনি দুধটা উতলে গেছে। আর এটা আমার সঙ্গে প্রায়শই হয়ে থাকে, কি কিছু তো আর করার নেই। কর্তামশাই বাজার থেকে একটু এঁচোড় এনেছে, তো আজকে এঁচোড় চিংড়ি হবে, তার সাথে পাবদা মাছের ঝাল করব, তো আর তার সাথে নিম পাতা ভাজবো। আগে তো এই পাবদা মাছটা একদমই খেতে পছন্দ করতাম না, আসলে যখন যেটা পছন্দ হয়, এমনও জিনিস আজকাল আমার সঙ্গে হচ্ছে যে পছন্দের জিনিসগুলো অপছন্দের তালিকায় আর কি বসে যাচ্ছে, আবার যেগুলো অপছন্দ করতাম সেগুলো আবার পছন্দের তালিকায় এসে যাচ্ছে। মানে ওই যে বয়সে যেটা আর কি ভালো লাগে তো সেটাই হচ্ছে। তবে এগুলোর সঙ্গে আবার মানুষকে না গোলানোই উচিত। খাবার দাবার বা অন্য যে কোনো জিনিসে পছন্দ অপছন্দের বিষয়টা ঠিকঠাক, তবে মানুষের ক্ষেত্রে কিন্তু একদম ঠিক নয় যে তাকে আগে পছন্দ হতো এখন পছন্দ হচ্ছে না, এটা কিন্তু ভীষণই ভুল। তো যাই হোক, এখানে আমি এখন এঁচোড়টাকে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে এই তিনটে আলুও দিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন মাছগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আর পাবদা মাছটা একটু সামান্য সর্ষের তেল দিয়েছি যাতে করে না ফাটে। তবে আমি এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, যে সমস্ত মাছগুলো ফাটে সেগুলো যদি মনে হয় যে তারা আপনার গায়ে এসে ছিটকাবে তাহলে তো ছিটকাবেই, যতই আপনি সাবধানতা অবলম্বন করুন না কেন। আমার সাথে তো প্রায়শই হয়, যতই ঢাকা চাপা দিয়ে মানে আর কি ভাজি, সেই গায়েতে ছিটকাবেই ছিটকাবে। যাই হোক, এখানে এখন নিম পাতা আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। আসলে এই সময়টাতে আবার নিম পাতা খাওয়াটা ভীষণ উপকারী, তো এই জন্য বেগুনটা দিয়ে একটু ভেজে নিয়েছি বেশ কড়া কড়া করে। এঁচোড় আর আলুগুলোতে দুটো সিটি দিয়েছি, এতেই যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আবার অতিরিক্ত আগে সিদ্ধ করে দিলে আবার কড়াইয়ে দিলে একদম ঘেঁটে একদম দই দই হয়ে যায়। তো যাই হোক, এখানে এখন আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আলুগুলোকে পিস করে নেব। ওদিকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন এই যে আলু আর এই এঁচোড়টাকে একটু ভাজা ভাজা করে নেব, সাথে দেব নুন আর পরিমাণ মতন একটু হলুদ। আলু এঁচোড়গুলো ভেজে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব।
তেলেতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি, ওই 4টে মতন বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে বেশ ভালো করে এখন ভেজে নেব। আর মশলা হিসেবে আদা, রসুন, টমেটোটাকে মিক্সিতে একটু বেটে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি আবার একটু বাতিকগ্রস্ত মানুষ, চিনি না দিলে যেন মনে হয় যে কোনো খাবারের স্বাদটা ঠিকঠাক হয়নি। সামান্য একটু চিনি না দিলে হয়ই না, তো একটুখানি চিনি দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন আলু, এঁচোড় আর এই চিংড়ি মাছটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে এখন সিদ্ধ হতে দেবো। ব্যাস, এটার দিকে আর তাকাতে হবে না, এটা আস্তে আস্তে হোক। এদিকে কড়াইয়ে তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করেছি, দিয়ে দিয়েছি পাবদা মাছ। দেখুন, যেটা ছিটকে আসা সেটা ছিটকে আসবে, যতই যাই করুন। যাই হোক, ঝটাপট করে মাছগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তরকারি আমাদের একদম রেডি। আর এখানে এখন কড়াইয়ে তেল দিয়ে সামান্য কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখন একটুখানি পেঁয়াজ গ্রেট করা দিয়ে দিচ্ছি। এই একটা মতন পেঁয়াজ দিয়েছি। আসলে আমার আবার মাছের ঝালে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে আগে ভাজা ভাজা করে নিয়েছি। আর এতে রয়েছে আদা বাটা, সামান্য একটু কাজু বাদাম আর চারমগজ খুব ভালো করে বেটে নিয়েছি। আর এটাতে একটু টক দই দিতে পারেন আপনারা চাইলে, আমি দিতে পারছি না কারণ খাওয়া বারণ। যাই হোক, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটাতে টক দই দিলে বেশ টেস্টটা কিন্তু খুব অপূর্ব হয়, আমি দিতে পারছি না। যাই হোক, সামান্য একটু চিনি দিয়ে এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে একটুখানি সর্ষে বাটাটাও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচানো। এবার পাবদা মাছগুলো দিয়ে, আর সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি কিন্তু দেখাতে ভুলে গেছি। যাই হোক, এবার ভালো করে ফুটতে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পাবদা মাছের ঝাল। রান্নাবান্নার পর্ব মিটিয়ে স্নান সেরে সোজা চলে এসেছি ফুল তুলতে। গরমের আবহাওয়া পড়েছে আর প্রচুর জবা গাছটায় ফুল হচ্ছে। আজকে অনেক কটা ফুল পেয়েছি, সব ফুল তোলা হয়ে গেছে। ছোট্ট বাবাটা আমার পেছু পেছু দৌড় এসেছে। চলুন আগে ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে এসে নিই। পুজোটা দিতে দিতে একটা কথা বলি, যেটা রোজ প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ করে নেবেন। পুজোও হয়ে গেছে, চলুন এবার একটু রান্নাঘরে যাই। ছোট্ট বাবাটা আবার অপেক্ষা করছে, খাবার দাবার দিতে হবে। আজকের ভিডিওটা আর বেশি কিন্তু বাড়াবো না, খাবার দাবারগুলো আগে বেড়ে নিই, নিয়ে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। বোন, আমার ছেলে সবাই অপেক্ষা করছে।
ছোট্ট বাবাটাকে আবার খাইয়ে নিয়ে তারপর আবার ঘুমও পাড়াতে হবে, তারপর তো অনেক কাজ থাকেই। যাই হোক, এই যে খাবার দাবার বাড়তে শুরু করে দিয়েছি, ভাত, একটুখানি নিম পাতা ভাজা, তার সাথে পাবদা মাছের ঝাল আর এঁচোড় চিংড়ি। আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করব। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে আজ আসি।